নমস্কার বন্ধুরা, ডোনার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতন আবারও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করবো বলে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো ফুলকপির সিঙ্গারা। বন্ধুরা, আমরা তো কম বেশি প্রায় বাড়িতে অনেকে সিঙ্গারা বানাই, কিন্তু দোকানের মতন মুচমুচে হয় না। তাই আমি একদম দোকানের মতন মুচমুচে পারফেক্ট সিঙ্গারা বানাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন, ফুলকপি সিঙ্গারা করার জন্য এখানে বেশ একটা বড় ফুলকপি নিয়ে নিয়েছি। আর ফুলকপিটা আমি খুব ছোট ছোট করে কেটে নেব। প্রথমে হাফ করে কেটে নিচ্ছি, আমার যতটা প্রয়োজন ততটাই নিচ্ছি। দেখুন, একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখুন, একদম ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আমি জলে দিয়ে দিচ্ছি। আর একবার আমি আপনাদের কেটে দেখাচ্ছি। বাকিটা আমি একই রকম করে কেটে নিচ্ছি। কপিটা খুব সুন্দর করে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার জলে থেকে তুলে আমি থালায় রেখে দিচ্ছি জল ঝরিয়ে। এবারে দেখুন, এখানে দুটো আলু নিয়ে নিয়েছি। আলুটা আমি আলু ছিলাতে ছিলে নেব। আলুটা কিন্তু আমি খোসা ছাড়িয়ে করছি, ঘরে খাবো বলে। আপনারা চাইলে খোসা শুদ্ধও করতে পারেন। খুব ভালো করে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবারে ছোট ছোট করে আমি টুমটুম করে কেটে নেব, যেমন ঘুগনির আলু কাটে। দেখুন, আর একটা আলু একই রকম করে আমি কেটে নেব।
আলুটা আমার কাটা হয়ে গিয়েছে, আবার একই রকম করে আমি ধুয়ে থালাতে রেখে দেবো। আমার সব কাটা হয়ে গিয়েছে, এবার এটাকে এক সাইডে রেখে দিয়ে আমি ময়দাটা মেখে নেব। এবার আমি সিঙ্গারার জন্য ময়দাটা মেখে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, কালো জিরে দিয়ে দিচ্ছি, এক চিমটে বেকিং সোডা দিয়ে দিচ্ছি। সবগুলো শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি, খুব ভালো করে এবার মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার ময়মের জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। আমি এখানে 2 চামচের মতন সাদা তেল নিয়ে নিয়েছি একটা বাটিতে মেপে। এবার খুব ভালো করে আমি ময়াম করে নেব, এরকম করে মেখে নেব। দেখুন খুব ভালো করে আমি ময়াম করে নিয়েছি, ডেলা পাকিয়ে গেছে কিন্তু ভাঙছে না। এবার আমি অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মেখে নেব, বেশি জল দেবো না। প্রথমে অল্প জল দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দেবো। এবার আমি এইভাবে খুব সুন্দর করে মেখে নেব। দেখুন 2-5 মিনিটের মতন। দেখুন খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি, আর বেশি নরমও করিনি, বেশি শক্তও করিনি। এটা আবার এক সাইডে চাপা দিয়ে 15 মিনিটের মতো আমি রেখে দেবো। সিঙ্গারার ময়দাটা মাখা হয়ে গিয়েছে। এবার আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য প্রথমে আমি একটা শুকনো মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াতে আমি দিয়ে দিচ্ছি জিরে। জিরের পরিমাণটা কিন্তু একটু বেশি দিচ্ছি, 1 চামচ জিরে দিয়ে দিলাম, হাফ চামচ ধনে দিয়ে দিচ্ছি, 4টে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটা তেজপাতা ছিঁড়ে আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো এবার আমি, যাতে ময়দাটা খুব ভালো করে ভাজা হয়ে যায়।
সুন্দর করে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার হালকা করে ঠান্ডা করে নেব, একটু খেলিয়ে দিচ্ছি তার জন্য। শুকনো মশলাটা আমি ভেজে নিয়েছি আর ঠান্ডাও হয়ে গিয়েছে, এটা এবার পেস্ট করে নেব। তার জন্য লঙ্কার বোঁটাগুলো একটু ছাড়িয়ে দিচ্ছি। এবার আমি পেস্ট করে নেব। শুকনো মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গিয়েছে, এটা এবার এক সাইডে রেখে দিয়ে আমি এবার পুরটা তৈরি করে নেব। তৈরি করার জন্য দেখুন এখানে আমি কিছু চিনে বাদাম নিয়েছি, এটা আগে ভেজে নেব। তার জন্য কড়াতে তেল দিয়ে দিচ্ছি। কড়াটাও খুব ভালোভাবে আমার গরম হয়ে গিয়েছে, তেলটাও একটু হালকা গরম করে নেব। তেলটা আবার খুব ভালোভাবে আমার গরম হয়ে গিয়েছে, এবার চিনে বাদামগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার একটু ভেজে নেব নেড়ে চেড়ে। দেখুন বাদামগুলো খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলে এবার আমি ফুলকপিটা ভেজে নেব। তার জন্য কড়াতে ফুলকপিটা দিয়ে দিচ্ছি। ফুলকপিটাও খুব ভালো করে আমি ভেজে নেব। দেখুন ফুলকপিটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, হালকা লাল লাল হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি পুরটা তৈরি করে নেব, তার জন্য কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা তেজপাতা দিয়ে একটু নেড়ে নেব। এখানে আমি আদা বেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সম্পূর্ণই দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো যাতে আদার কাঁচা গন্ধটা কেটে যায়। খুব ভালো করে আদাটা নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আলু, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে আমি নেড়ে নেব। আলুটা একটু ভেজে নেব। দেখুন আলুটা আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি ভেজে রাখা ফুলকপি দিয়ে দিচ্ছি, ভেজে রাখা বাদাম দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আমি কিছুক্ষণ কষে নেব। খুব ভালো করে দেখুন আমি কষে নিয়েছি। এবার যে আমি একটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম যে মশলাটা, সেটা এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাও একটু নেড়ে নেব। খুব ভালো করে কষে নিয়েছি। এবার অল্প করে জল দিয়ে ফুলকপি আর আলুটা আমি সেদ্ধ করে নেব। চাপা দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে 5 মিনিটের মতো আমি সেদ্ধ করে নেব। পুরটা আমি চাপা দিয়ে 5 মিনিটের মতন সেদ্ধ করে নিয়েছিলাম। এবার চাপাটা খুলে দেখবো কেমন সেদ্ধ হয়েছে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, আর জলটাও কিন্তু অনেকটা কমে গিয়েছে। আমি একটা আলু ঘেঁটে দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, আর ফুলকপিটাও বেশ ভালো সেদ্ধ হয়েছে। এবার আমি নামিয়ে নেব। ওদিকে আমার পুরটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি সিঙ্গারাগুলো বানিয়ে নেব। দেখুন খুব ভালো কিন্তু হয়ে গিয়েছে আর নরমও হয়েছে। আর একটু ভালো করে আমি মেখে নেব। একটু মেখে নিয়েছি। এবার আমি রুটির মতন লেচি কেটে নেব। দেখুন এই সাইজের লেচি কেটে নিয়েছি। দেখুন লেচি কেটে নিয়েছি। এবার আমি রুটির মতন করে বেলে নিয়ে সিঙ্গারাগুলো তৈরি করে নেব। একটু গোল করে নেব, একটু শুকনো ময়দা ছড়িয়ে দেবো। দিয়ে দেখুন রুটির মতন করে বেলবো, কিন্তু রুটির মতন গোল না, একটু লম্বা করে বেলবো।
দেখুন লম্বা করে বেলে নিয়েছি, এবার দু সাইড থেকে এবার একটু এরকম করে নিচ্ছি। দেখুন দেখুন লম্বা করে বেলে নিয়েছি, এবার সমান করে কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। এবারে দেখুন এখানে আমি একটা বাটিতে জল নিয়েছি, এক সাইড এরকম নিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে জল দিয়ে যাতে খুব ভালোভাবে আটকে যায় সেরকম করে হাত দিয়ে এরকম করে নিচ্ছি, চেপে দিচ্ছি। দেখুন কোনটা এইভাবে এ করে দিচ্ছি যাতে খুব ভালোভাবে আটকে যায়। এবার আমি পুর দিয়ে দিচ্ছি। এবার এই কোনটাকে নিয়ে দেখুন দুদিক থেকে এরকম ভালোভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি। এই দেখুন একদম তিন কোনা সিঙ্গারা হয়ে গিয়েছে। এবার আর একটা আমি তৈরি করে দেখাচ্ছি। এই দেখুন আর একটাও আমার তৈরি হয়ে গিয়েছে। এবার বাকিগুলো আমি একই রকম করে তৈরি করে নেব। বন্ধুরা সিঙ্গারাগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমি উনানটা জ্বালিয়ে এগুলো ভেজে নেব। উনানটা জ্বালিয়ে দিচ্ছি, কড়াটাও খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিচ্ছি। তেলটা এবার আমি হালকা করে গরম করে নেবো, খুব বেশি গরম করলে কিন্তু হবে না। দেখুন তেলটা কিন্তু আমি একদম হালকা গরম করে নিয়েছি। এবার আমি সিঙ্গারাগুলো ভেজে নেব। আর আঁচটাও কিন্তু আমি একদম কমিয়ে রেখেছি।
দেখুন সিঙ্গারাগুলো দেওয়ার পরেই কিন্তু কত সুন্দর ফুটে উঠছে তেলটা। এবার আমি হালকা আঁচে সিঙ্গারাগুলো ভেজে নেব। বেশি জালটা বেশি দিলে কিন্তু সিঙ্গারাগুলো পুড়ে যেতে পারে। দেখুন সিঙ্গারাগুলো কিন্তু একদিকে লাল লাল হতে শুরু করে দিয়েছে। এবার আর একদিকে উল্টে দেবো। দেখুন হালকা করে লাল লাল হয়ে গেছে কিন্তু, কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন আর একদিক ভালো করে হালকা করে ভেজে নেব। দেখুন সিঙ্গারাগুলো কিন্তু খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন কিন্তু কত সুন্দর ভাজা হয়েছে। এই দেখুন, আর একবার আমি আপনাদের ভেজে দেখাচ্ছি। হালকা আঁচে খুব ভালো করে আমি ভেজে নেব। সিঙ্গারার ওপরে দেখুন একটু তেল ছিটিয়ে দিচ্ছি, তাহলে খুব ভালোভাবে তেলগুলো পাবে। এখন বন্ধুরা আমার কিন্তু সিঙ্গারাগুলো একদম তৈরি হয়ে গিয়েছে। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে, আর বেশ কিন্তু মুচমুচেও হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন কতটা মুচমুচে হয়েছে। ভেতরটা দেখুন, পুরটা কিন্তু একটুও বেরিয়ে আসেনি। এরকম সিঙ্গারা কিন্তু আপনাদের বাড়ি আত্মীয় স্বজনরা এলে বানিয়ে দিতে পারে।
আর সন্ধ্যাবেলা কিন্তু চায়ের সাথে একদম জমে যাবে, আর মুড়ির সাথেও খেতে কিন্তু খুব ভালো লাগবে। আপনারা একবার হলেও এই পদ্ধতির বাড়িতে বানাবেন। আজকে আমার এই ফুলকপি দিয়ে সিঙ্গারার recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, আর আমারও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আর আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আশা করছি সবার ভালো লাগবে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।